হ্যালো এভরিওয়ান, আমি আজকে তোমাদের সামনে একটা নতুন ভিডিও শেয়ার করতে চলেছি। আর দেখতে পাচ্ছ আমি কিন্তু ভুরু ফিল আপ করতে বসে পড়েছি। এটা আমার ননদ হয়, হাতের কাজ কিন্তু খুবই ভালো। আমি ভুরু ফিল আপ করেছি, তারপরে কিন্তু পরে ফেসিয়ালটা করেছি। আর এটা আমার লাইফে ফার্স্ট, মানে বলা যেতে পারে ফেসিয়াল করাটা আমার লাইফে ফার্স্ট, পার্লারে গিয়ে করেছি। দেখতে পাচ্ছ আমি আগে কখনোই ফেসিয়াল করিনি, এই জীবনে ফার্স্ট। তো ভাগ্নির বিয়ে উপলক্ষেই কিন্তু এটা আমি করছি। তো আমার স্কিনটা একটু দেখলাম খারাপ হয়ে গেছে, তো এই জন্য আমি পার্লারে গিয়ে আমার ননদ তার কাছ থেকে কিন্তু আমি ফেসিয়ালটাও করেছি। তো আমার কিন্তু ভালোই লেগেছে। আর তাছাড়া পয়লা বৈশাখ উপলক্ষে 30% ডিসকাউন্ট করা আছে। তো তোমরা যদি বুক করতে চাও অবশ্যই বগুলা বাস স্ট্যান্ডের একদম মিষ্টির দোকানের কর্নারে দোতলা ওপরে। তো বন্ধুরা, ভিডিওটি আমি শর্টেই করেছি, আমি পুরো ব্লগটা দেখানোর চেষ্টা করতে চেয়েও করতে পারিনি। আর তাছাড়া ওখানে কিন্তু এখনও কাজ হচ্ছিল, মিস্ত্রি ছিল, তো সেইভাবে পুরোপুরি কমপ্লিটও হয়নি। তার মধ্যেই কিন্তু করেছি, যেহেতু আমার আর সময় নেই হাতে, 5 তারিখে বিয়ে, তো ওই জন্য খুব তাড়াতাড়ি করেছি। তো আমার ভ্রুটা করছিল, আর আমি পুরো ব্লগটা করতে পারিনি, শর্টেই করেছি ওই জন্য।
নতুন দোকান খুলেছে, দেখতে পাচ্ছ। আজকে ফার্স্ট আমি প্রথম উদ্বোধন করলাম দোকানে এসে। তোমরা কিন্তু সবাই আসবে, খুব কমে নেয় কিন্তু আমার এই ননদ। আর ভিডিওটি যদি ভালো লাগে স্কিপ করবো না, দেখতে থাকো,
সবাই এসো, ডিসকাউন্ট আছে।
সবাই আসবে,
তো আমার এক পাশেরটা হয়েছে, আর এক পাশের ভ্রুটা করছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো আস্তে আস্তেই করছিল। আর বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তারপরে কিন্তু আমি চলে আসলাম ফেসিয়াল পর্বে। দেখতে পাচ্ছ মুখ আর গলা করছিল। ম্যাসাজটা খুব সুন্দর করে, একদম আস্তে আস্তে। তো ভিডিওটিও শর্টেই করেছি, দেখতে পাচ্ছ আমার ফাইনালভাবে পুরোপুরি চলে এসেছে লুক। আর সঙ্গে সঙ্গে গ্লেজি দেয় না কিন্তু ফেসিয়ালের, 3-4 দিন পরে কিন্তু আস্তে আস্তে গ্লেজি হয়। তো ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। তো টাটা।